খুনের মামলায় ভারতে জেল খাটা বাদল ফরাজি প্রকৃতই অপরাধী, আর সে কারণেই তাকে বাংলাদেশের কারাগারে বাকি সাজা ভোগ করতে হবে। হাইকোর্টকে এমনটাই জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ মনে করেন, বাদল ফরাজিকে মুক্তি পেতে হলে আগে ভারতের সুপ্রিম কোর্ট থেকে খালাস নিতে হবে। মাসুদুর রহমানের রিপোর্ট।
খুনের দায়ে ভারতে সাজাপ্রাপ্ত বাংলাদেশি নাগরিক বাদল ফরাজিকে দেশে আনা হয় গত বছর জুলাই মাসে, কিন্তু তিনি মুক্তি পাননি। দেশে এলেও তার ঠাঁই হয় কারাগারে। বাদল ফরাজিকে অন্যায়ভাবে আটকে রাখার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে গত মাসে রিট আবেদন করে আইন ও সালিশ কেন্দ্র। তার প্রাথমিক শুনানি শেষে হাইকোর্ট একটি রুল জারি করেন। তবে হাইকোর্টকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাদল ফরাজিকে অবশিষ্ট সাজা বাংলাদেশের কারাগারে ভোগ করতে হবে এমন শর্তেই বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে ফিরিয়ে দিয়েছে ভারত। ফলে রাষ্ট্রপক্ষ চাইলেও তাকে মুক্তি দিতে পারবে না।
বাংলাদেশে আসলে তাকে অবশিষ্ট কারাবাসটা তাকে করতে হবে, এই চুক্তির অধীনে তাকে নিয়ে আসা হয়েছে। ফলে ইন্ডিয়ান আদালত এবং সরকারের সম্মতি ব্যতীত বাংলাদেশ সরকার বা প্রশাসন যতই আন্তরিক হোক, এখানে আমাদের সীমাবদ্ধতা আছে।
সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ বলছেন, বাদল ফরাজিকে মুক্ত করতে হলে ভারতের সুপ্রিম কোর্টে গিয়ে তাকে খালাস করতে হবে।
রিমেইনিং পিরিয়ড যেটা আছে তার, সেটা সাজা খাটবে সে জেলে, তাকে থাকতে হবে, তাকে ছাড়া দেওয়া যাবে না। হ্যাঁ, কিন্তু যদি ভারতে গিয়ে এই ভুলটা ধরিয়ে দেওয়া যায় এবং সেইটা যদি কারেক্টেড হয়ে যায় আদালত দ্বারা, তাহলে পরে তার মুক্তিতে কোনো অসুবিধা হবে না।
নামের মিল থাকায় ভারতে একটি খুনের মামলায় 10 বছর কারাভোগ করেন বাদল ফরাজি। বিষয়টি ভারতের একজন মানবাধিকার কর্মী সেদেশের সরকারের নজরে আনেন। তবে রিট আবেদনের চূড়ান্ত শুনানির পর হয়তো জানা যাবে তিনি এখনই মুক্তি পাবেন নাকি সাজার অবশিষ্ট মেয়াদ খাটতে হবে। Masudur Rahman, Channel 24, Dhaka.